আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপির সঙ্গে সংঘর্ষে জামাতের এমপি প্রার্থী সহ আহত অর্ধশতাধিক। পাবনার ঈশ্বরদীতে বিএনপি এবং জামাতের সমর্থকদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ ও গুলিবর্ষণ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পাবনা ৪ আসনের জামাতের মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ উভয় দলের প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছে। প্রায় ১০টি মোটরসাইকেলে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিএনপির সন্ত্রাসীরা জামাতের কর্মীদের লক্ষ্য করে গুলি করেছে। এরপর জানাবো বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। আগামী ৭ থেকে ১৩ ডিসেম্বর পর্যন্ত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার ২৭ নভেম্বর জরুরি সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেয় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে বাউলদের উপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বাউলদের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানিয়েছেন। তিনি বলেন, দেশে বাউলদের অবদান আছে, সুতরাং কারো বিষয়ের উপর এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করা যাবে না যাতে তিনি ক্ষতিগ্রস্ত হন। এর জন্য দেশের আইন এবং সরকার আছে, সেখানেই বিচার হবে। জানাবো অবসরে যাচ্ছেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আগামী ২৭ ডিসেম্বর অবসরে যাচ্ছেন। অবসরে যাওয়ার আগে তিনি দেশের বিচারকদের উদ্দেশ্যে ১৪ ডিসেম্বর বিদায় ভাষণ দেবেন। এই তথ্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বৃহস্পতিবার সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতির বয়সসীমা ৬৭ বছর। সেই বয়স পূর্ণ হয় তিনি ২৭ ডিসেম্বর অবসর গ্রহণ করবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অবসরের আগে বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে এটি হবে তার শেষ ভাষণ। এবং সর্বশেষ জানাবো, বিজিবিকে দেখে ৩.৫ লাখ পিস ইয়াবা ফেলে মিয়ানমারে পালিয়ে গেল চোরাকারবারিরা। দেশের ভেতর একটি বড় ইয়াবা চালান ঢোকার ঠিক আগ মুহূর্তে তা ভেস্তে দিয়েছে বিজিবি। উখিয়া সীমান্ত দিয়ে ৩,৬০,০০০ পিস ইয়াবা পাচারের চেষ্টা চালানো হয়, তবে বিজিবির উপস্থিতি টের পেয়ে ব্যাগ ফেলে মিয়ানমারে পালিয়ে গেছে চোরাকারবারিরা। আজ বিষয়টি নিশ্চিত করেন ৬৪ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিম উদ্দিন। তিনি বলেন, আমরা এখানে টহল দিচ্ছিলাম এবং এসব সন্ত্রাসীরা আমাদেরকে দেখে এখান থেকে দ্রুততম সময়ের মধ্যে তারা সটকে পড়েছে এবং মিয়ানমারের অভ্যন্তরে পালিয়ে গেছে। আমরা তাদেরকে কোনোভাবেই ছাড় দেব না। যারা এই ধরনের মাদকদ্রব্য সঙ্গে সরাসরি যুক্ত থাকবে তাদের ব্যাপারে আমরা সর্বদা প্রচেষ্টা চালাবো বলে জানিয়েছে তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিএনপির সঙ্গে সংঘর্ষে জামাতের এমপি প্রার্থী সহ আহত অর্ধশতাধিক। পাবনার ঈশ্বরদীতে বিএনপি ও জামাতের সমর্থকদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ ও গুলিবর্ষ অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পাবনা ৪ আসনের জামাতের মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ উভয় দলের প্রায় অর্ধশত নেতাকর্মী আহত হয়েছে। আজ বৃহস্পতিবার ২৭ নভেম্বর সন্ধ্যায় উপজেলার শাহপুর ইউনিয়নের যোগীর মোড় এবং চর আলহাজ মোড় এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ২ দিন আগে দলীয় বিষয় নিয়ে শাহপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মক্কেল মৃধার সঙ্গে বাকবিতণ্ডা হয় স্থানীয় জামাত নেতা ইকবাল হোসেনের। ওই ঘটনার সূত্র ধরে বৃহস্পতিবার বিকেলে পাবনা জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের নেতৃত্বে দলটির শতাধিক নেতাকর্মী শাহপুর ইউনিয়নের আলহাজ মোড় এলাকায় যান। এ সময় যোগীর মোড় নামক স্থানে শাহপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আক্কেল মৃধা এবং তার ছেলে মনিরুল ইসলামকে দেখে আতর্কিত হামলা করে জামাতের নেতাকর্মীরা। খবর পেয়ে তাৎক্ষণিক স্থানীয় বিএনপির নেতাকর্মীরাও পাল্টা হামলা চালায়। এর কিছুক্ষণ পর পার্শ্ববর্তী চর আলহাজ মোড় নামক স্থানে আবারও সংঘর্ষে জড়ায় দুই দলের সমর্থকরা। সংঘর্ষ চলাকালে গুলিবর্ষণ আবু তালেব মণ্ডলের গাড়ি ভাঙচুর সহ প্রায় ১০টি মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় পাবনা জেলা জামাতের আমির ও পাবনা ৪ আসনের জামাতের মনোনীত প্রার্থী আবু তালেব মণ্ডল, ঈশ্বরদী উপজেলা জামাতের সেক্রেটারি সাইদুল ইসলাম, শাহপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মক্কেল মৃধা, শাহপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল আলিম বাঁধন, যুবদল নেতা মিলন, মনিরুল সহ দুই দলের প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছে এবং পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। আগামী ৭ থেকে ১৩ ডিসেম্বর পর্যন্ত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ জরুরি সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। এসব কর্মসূচি বাস্তবায়নে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে ২১ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মূলত লন্ডন থেকেই তিনি সেখানে উপস্থিত থাকবেন এবং তিনি বিভিন্ন বক্তব্য দিবেন। তবে তারেক রহমান কেন দেশে ফেরত আসেনি এ বিষয়টি নিয়ে অনেকেই এখন অনলাইনে প্রশ্ন তুলছেন। তারেক রহমান আদতে বাংলাদেশে ফেরত আসবে কিনা সে বিষয়টিও এখনও স্পষ্ট করে বলা যাচ্ছে না, কারণ বিএনপির নেতৃত্ববৃন্দরা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রায় প্রতি মাসেই তারেক রহমান আসার ডেট দিত। অনেকেই সেটিকে হাস্যোত্তকভাবে বলছে ঈদের পরে আসবে ইত্যাদি নানারকম অহেতুক প্রশ্ন করছে অনেকেই। তবে আদতে তারেক রহমান কবে আসবেন সে বিষয়টি নিয়ে এখনও কিছুই জানা যায়নি। তিনি প্রতিনিয়ত ভার্চুয়ালি যুক্ত থেকে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলছেন, তবে এখনও এসব বিষয় নিয়ে আসলে অতটা কোনো কিছুই বলতে পারা যাচ্ছে না। আদতে কি হবে এবং তিনি কবে আসবেন বা আসবেন না এই বিষয়টি নিয়ে আসলে এখনও স্পষ্টভাবে কোনো কিছুই বলা সম্ভব হচ্ছে না, কারণ তারেক রহমানের ফেরার ব্যাপারটি নিয়ে কাকতালীয়ভাবে এখনও তিনি দেশে ফিরছেন না কেন ওই বিষয় নিয়ে নানা রকম কথা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাউলদের উপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে বললেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। বাউলদের উপর হামলাকারীদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সম্প্রতি উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেছেন, বাউলদের উপর যারা হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তারে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, মানিকগঞ্জে পুলিশের এই নির্দেশনা অনুযায়ী কাজ চলছে। একই সঙ্গে অন্য দুই জায়গায় সেখানেও হামলা হয়েছে এবং সেসব জায়গায় সাঁড়াশি অভিযান চলছে। সম্প্রতি ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গ্রেপ্তার হওয়া বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে কর্মসূচি করতে গিয়ে মানিকগঞ্জ, ঠাকুরগাঁও ও খুলনায় হামলার শিকার হয়েছে বাউল শিল্পীরা। এরপর থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। এই ঘটনার পরই এই বাউল সরকারের বিরুদ্ধে দেশজুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে মির্জা ফখরুল সরাসরি এই বাউলের পক্ষ নিয়েছেন। অপরদিকে এক বাউল শিল্পী হাসিনা সরকার তিনি বলেছেন, বিছানায় না গেলে পুরুষ বাউলরা পুরো গ্রামে ডাকে না। আবার আবুল সরকারকে ধুয়ে দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা। এদিকে বাউল সরকারের মুক্তি নয়, বরং কঠোর শাস্তি চেয়েছেন রাশেদ খান। এভাবে যার যার জায়গা থেকে বাউল সরকারের বিরুদ্ধে সবাই অবস্থান নিয়েছে। ডামি নির্বাচনের পর খুনি হাসিনার গুণকীর্তন করে গান গাইতেন এই আবুল সরকার, কিন্তু এখন সরকারই তার তোষামোদী করছে। অবসরে যাচ্ছেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আগামী ২৭ ডিসেম্বর অবসরে যাচ্ছেন। অবসরে যাওয়ার আগে তিনি দেশের বিচারকদের উদ্দেশ্যে ১৪ ডিসেম্বর বিদায়ী ভাষণ দেবেন। এই তথ্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বৃহস্পতিবার সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, প্রধান বিচারপতি তিনি অবসরে যাচ্ছেন এবং তিনি অবসরে যাওয়ার আগে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন এবং সেই ভাষণের মাধ্যমে তিনি বিভিন্ন বিষয়াদি তুলে ধরবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর বিচারপতির আসনে রদবদল হয়। সেখানে প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন সৈয়দ রেফাত আহমেদ। বর্তমানে তিনি প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, তবে তিনি এখন পদত্যাগ করবেন বলে নিশ্চিত করা হয়েছে এবং তিনি পদত্যাগের আগেই বিভিন্ন বিষয় নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন এবং আগামীতে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এবং তিনি তার ভাষণ ও বক্তৃতায় কি কি বিষয় উল্লেখ করবেন সে বিষয়টি আপনাদেরকে আগেই আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতির বয়স সীমা ৬৭ বছর সে পূর্ণ হওয়ায় ২৭শে ডিসেম্বর তিনি অবসর গ্রহণ করবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অবসরের আগে বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে এটি হবে তার শেষ ভাষণ। এতে আরও জানানো হয়েছে, ১৪ ডিসেম্বর রোববার বিকাল ৩টায় সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে দেশের বিভিন্ন জেলা আদালতে কর্মরত উচ্চ পদমর্যাদার বিচারকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছে। সেখানে প্রধান বিচারপতি কথা বলবেন।